হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্ম ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারতাছি না। তো আজকে আমি কুয়েত সিটিতে যাচ্ছি, আমি আব্দুল্লাহ আর সাথে আমার আরেক বন্ধু। তো চলুন যাওয়া যাক।
আব্দুল্লাহ, আমরা কই আছিলি? ইটালি না?
Italy, welcome to Italy.
তো ভিউয়ার্স, আপনারা যদি ইটালি ফিল নিতে চান তাহলে চলে আসুন কুয়েত সিটিতে। কুয়েত সিটির এমন একটি জায়গা আছে যেখানে আর কি পুরা ইটালি শহরের মতন। তো আমরা এখন এই ছোটোখাটো ইটালি শহরের মধ্যেই আছি।
ইটালি। টিকটক বানাস? আব্দুল্লাহ, আমরা অনেক কই আছি কসে?
আমরা আছি অনেক কুয়েত শহর।
তো তোর অনুভূতি কেমন লাগতাছে কুয়েতে?
অনুভূতি একেবারে।
তো ভিউয়ার্স, কুয়েত সিটিতে আর কি অনেক সুন্দর। তো আপনারা যদি কুয়েত থেকে থাকেন তাহলে কুয়েত সিটিতে অবশ্যই ঘুরতে আসবেন, অনেক সুন্দর জায়গা আর কি। আমরা দেখতে দেখতে অবশেষে চলে আসলাম সাগর পাড়ে। তো এইখানে আমরা কিছুক্ষণ গোসল করব। তো সাগরের গোসল করার মজাই আলাদা, প্রচুর ঠান্ডা পানি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি সাঁতার কাটতেছি। তো সাঁতার কাটা ও আর কি খুবই আনন্দময়। আপনারা যদি আসেন তো বুঝতে পারবেন সাগরের গোসল করাটা কত মজার।
আব্দুল্লাহ, তুমি যে কুয়েত বললা, তোমার কাছে কুয়েতটা কেমন লাগলো?
সেই সব।
তো দেখতেই পাচ্ছেন আমরা কি কুয়েত সাগর পার ঘুরলাম, ভিডিও করলাম, অনেক আনন্দ করলাম। তো সবই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে আমার এই কুয়েত সাগর পার ব্লগে ভিডিও আর কি তৈরি করতে আছি, সব অতি শীঘ্রই আপনাদেরকে পোস্ট করব। তো আপনারা সবাই
সবাই কুয়েত চলে আইসা পড়েন, কুয়েত অনেক সুন্দর সুন্দর জায়গা।
দেখতেই পাচ্ছেন আব্দুল্লাহ কি বললো, কুয়েত চলে এসেছেন।
তো কুয়েত অনেক মজাই লাগলো সাগর পার। সাদেক, তোমার কুয়েত কেমন লাগলো সাগর পার ঘুরলা?
কি সাদি? আমার কাছে মোটামুটি আর কি ভালো লাগলো না।
ভালো লাগলো না? কে
পরিবেশ ভালো না।
পরিবেশ ভালো না?
পরিবেশ ভালো না।
পরিবেশটা আঙ্গ কক্সবাজারের মতন হইলে আর কি সুন্দর হইতো না?
হুম।
কক্সবাজার তো অনেক সুন্দরই।
হ্যাঁ,
যাক সমস্যা নাই, 8 লাখ টাকা পালাই, 8 লাখ টাকার ভিউ দেখলা, সমস্যা কি?
8 লাখ টাকার ভিউটা উঠলো।
হ্যাঁ, 8 লাখ টাকা 40 টাকা পালা।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আমরা এখন যাইতেছি বাস স্টপে। আমরা আর কি মেন সিটিতে যাই ওইখান থেকে বাসে উঠতে হইব।
যেমন আরাম তেমন ব্যারাম।
তো আমরা এখন হাঁটতেছি, তো আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথে থাকুন।
কুয়েতের যে ভিউ ছাড়লে ফর you.
আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা সাগর পাড়ে ঘুরতে আসলাম, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। সাগর পাড়ে আসলাম, কুয়েত আসছি 2 মাস হইল। আজকে যাব সাগর পাড় আসলাম। বাঙালি, হ্যাঁ।
এই কুয়েতে ঘুরলেই অনেক মজা লাগে, অনেক শান্তি লাগে। কুয়েত সিটিটা আমাদের ঘুরলেই অনেক সুন্দর একটা জায়গা। আব্দুল্লাহ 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 আজকে অনেক আনন্দিত ঘুরা।
হ্যাঁ, স্বপ্নের দেশ।
হ্যাঁ, বুঝতে হইব। কি ভিউ, এ ভিউ সবাই আব্দুল্লাহ কইতাছে যে আব্দুল্লাহ কইতাছে কুয়েতের যে ভিউ ছাড়লই ফর you. Abdullah এই সাইডে, এই সাইডে। তো রাত্রে কুয়েত কেমন দেখা যাইতাছে? কুয়েত সিটি রাত্রে
খুব সুন্দর, খুবই সুন্দর, দেশটাই অনেক সুন্দর। ইউরোপ কান্ট্রিও পারবে না এই কুয়েত দেশের সাথে।
আপনারা সবাই কুয়েত আসবেন, আপনারা সবাই কুয়েত আসবেন না? ওরে কি ভিউ, ছাড়লেই ফর you.
তো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
আরে বাতিজা, বাতিজা কাহিল হয়ে গেছে।
আরে প্রবাস, প্রবাস জীবন ভারী মুশকিল, খালি খাওয়ান আর
এন্দা পুরা একেবারে ইটালির ভিড়।
ঘোরা আর খাওয়া।
তো ভিউয়ার্স, কুয়েত সিটি সাগরপাড়ার ব্লগটা কেমন লেগেছে তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।